আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি আদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব সুন্দরী সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া কুমিল্লা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স উনত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর। মেয়েদের পছন্দ একজন ভালো ডক্টর পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া খুলনা ইউনিভার্সিটি থেকে এমবিএ, বিবিএ। মেয়ের প্রফেশন বিজনেস। মেয়ের বয়স ছত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অবসরপ্রাপ্ত। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা খুলনা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি Bangladesh থেকে সিএসসি। মেয়ের প্রফেশন ইঞ্জিনিয়ার। মেয়ের বয়স আঠাশ। মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা বিজনেসম্যান। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা গুলশান, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বিরামপুর। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ময়মনসিংহ মেডিকেল কলেজ এমবিবিএস। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স তেত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা মৃত। মেয়ের মা অবসরপ্রাপ্ত। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিবিএ, এমবিএ। মেয়ের প্রফেশনাল লেকচার। মেয়ের বয়স পঁচিশ। মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অবসরপ্রাপ্ত। মেয়ের মা বিসিএস হেলথ। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর ডিওএইচএস Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত এবং ভালো পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি Bangladesh থেকে বিবিএ। মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট। মেয়ের বয়স চব্বিশ। মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা চেয়ারম্যান। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা বাড্ডা, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট জামালপুর। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।